কি বন্ধু বলো, যারা যারা মাগরিবের নামাজ পড়লা না, অপদার্থ, বইছো কিত্তা এনে, চিটার, এই বাটপার, বসলি কেন? হাইওয়ান, চার গোলামের কপালে সেজদা নাই। তুমি মানুষ, তাহলে জানোয়ার কে? কোরআনে হাইওয়ান বলছে কে তারে? তারে কারে? কোন লজ্জায় বসছো? বেশরম! আরে বেহায়া, বসছো কেন বেহায়া? তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে, সে কি তোমাকে সিনেমার নর্তকীর গল্প শোনাবে এখন এখানে? তো তুমি বসলা কেন? অসভ্য, বসলা কেন? নির্লজ্জ, বেহায়া, কোনোদিন নামাজ পড়ো না। মুসলমানের সমাজে হাঁটো কেমনে? মানুষের সমাজে থাকো কেমনে? নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে? এত বড় নির্লজ্জ। একদিনও একটা মানুষ, একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না, আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন, একজন যে কোনো ভদ্রলোক তো বলবে, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই, বেয়াদব, তুই কেমনে রে করবি বেটা? তুই কির কর্মচারী আমরা? এই বেয়াদব, জানতে বেটা। বলবে কি না দুনিয়ার মানুষ? আর আমার মতো যদি আরো বেজাইলে হয়, তারা তো জুতা দিয়ে ফেরত দরকার। তে কয় বলে, আমরার অফিসের, তে বলে, তোরে তো আমি কোনোদিন 6 মাসে দেখলাম না, তুই কি এর আমরার অফিসের কর্মচারী? তোকে তো সেজদা দিতেই দেখি না, তুই কিসের মুসলমান বেটা? কিসের মুসলমান বেটা? আহ, ছেলেপেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত। আমরা তো আর চিড়া খাইয়া বড় হইছি না, ভাত খাইয়া বড় হইছি। বন দিয়া চা দিয়া ভিজাইয়াই সারা জীবন খাইছি না, বুঝো না? জিন্দিগি তো আর বন ভিজাইয়া খাইয়া শেষ করছি না। চেহারা দেখলেই বুঝা যায় বাপ, হাইওয়ান চিনা যায়, অপদার্থ চিনা যায়, বেনামাজি চিনাই যায়। চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়াহীন, রসকসহীন। এজন্য আমি অনুরোধ করছি, চলেন বদলে যাই। বলেন ইনশাআল্লাহ। জিন্দেগির কদর করি ইনশাআল্লাহ।